আইপিএলের চেন্নাই সুপার কিংসের হয়ে এখন পর্যন্ত সবগুলো ম্যাচ খেলেছেন the cutter master. দুর্দান্ত পারফরমেন্সে ইতিমধ্যে পার্পল ক্যাপও নিজের করে নিয়েছেন এই টাইগার পেসার। তবে টুর্নামেন্টের মাঝপথে হঠাৎ করেই দেশে ফিরতে হচ্ছে বাংলাদেশি এ পেসারকে। মঙ্গলবার 2 এপ্রিল রাতে হঠাৎ করে দেশে ফিরেছেন মুস্তাফিজুর রহমান। বিসিবির সূত্র থেকে জানা গেছে, টি-20 বিশ্বকাপের ভেন্যু যুক্তরাষ্ট্রের ভিসার প্রক্রিয়া সম্পন্ন করতে জরুরি ভিত্তিতে ঢাকায় ফিরেছেন তিনি। ভিসার কাজ শেষ করতে অবশ্য বেশি সময় নেবেন না মুস্তাফিজ। সব ঠিক থাকলে চেন্নাইয়ের পরবর্তী ম্যাচের আগেই ফ্রাঞ্চাইজি দলটির সঙ্গে যোগ দেবেন the cutter master. এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে 3 ম্যাচ খেলে 7 উইকেট নিয়েছেন মুস্তাফিজ। 3 ম্যাচ পর টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীও তিনি। দারুণ ফর্মে থাকা বাঁহাতি পেসারকে পরের ম্যাচেও একাদশে পেতে চাইবে চেন্নাই। 5ই এপ্রিল রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাই খেলবে এবারের আইপিএলে নিজেদের চতুর্থ ম্যাচ।